কোনোভাবেই যেন ঠেকানো যাচ্ছে না গাজীপুর সাফারি পার্কে প্রাণীর মৃত্যু। বাঘ, সিংহ, হাতি, জিরাফ সহ বিভিন্ন প্রাণীর মৃত্যুতে শূন্য হচ্ছে বেষ্টনী। এতে করে জৌলুস হারিয়ে দর্শনার্থী খরায় ভুগছে দেশের সর্ববৃহৎ সাফারি পার্কটি। যথাযথ সিদ্ধান্ত না নিলে হাজার কোটি টাকার সাফারি পার্কটির ধ্বংসের শঙ্কা করছে সচেতন মহল। গাজীপুর প্রতিনিধি আনোয়ার হাসানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাওয়াদ অন্তুর ডেস্ক রিপোর্টে।
শেষ জিরাফটির মৃত্যুর মধ্য দিয়ে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে জীববৈচিত্র্যে ভরপুর গাজীপুর সাফারি পার্ক। আর এই ঘটনার মধ্য দিয়ে পার্কটির জিরাফ বেষ্টনী শূন্য হয়ে গেছে। তবে কর্তৃপক্ষ যেন নীরব দর্শক। মৃত প্রাণীর ময়নাতদন্ত আর তদন্ত কমিটি করেই দায় সারছেন তারা। প্রাণীর মৃত্যু রোধে প্রতিরোধ নেই, তার উপর দেয়াল টপকে হরিণ, নীলগাই সহ অন্যান্য প্রাণী লোকালয়ে চলে যাওয়ার মতো অভিযোগও রয়েছে। মাঝে মধ্যে ঘটছে চুরির ঘটনাও। দর্শনার্থীরা বলছেন, প্রাণীর মৃত্যুর মিছিল ও অব্যবস্থাপনা থামানো না গেলে ধ্বংস হয়ে যাবে সাফারি পার্কটি।
বড় জিরাফটাই মারা গেছে। আসলে এটা শুনে একটু খারাপও লাগলো। আর আসলে এখন কর্তৃপক্ষের খতিয়ে দেখা দরকার যে কি কারণে মারা গেল। এইভাবে যদি আমাদের পশু প্রাণী মারা যায় তাহলে তো আমাদের দেশের জন্য এটা অনেক ক্ষতি হয়ে যাবে। এখন মাত্র দুইটা বাঘ দেখলাম, সিংহ দেখছি এক দুইটার মতোই। আসলে পশু প্রাণী যেভাবে থাকা দরকার ওইভাবে থাকা নাই এখানে।
আমরা আসছি দেখতে, অ্যাকচুয়ালি দেখলাম ভালোই, কিন্তু কিছু আপনার প্রাণী মিসিং আছে, এর ভিতরে জিরাফ, তারপরে বাঘ যে আছে তাদের পর্যাপ্ত পরিমাণে খাবার আমার মনে হয় একটু মিসিং আছে, তারা দিতেছে না। আবার সিংহ তাদের একটু স্বাস্থ্য একটু ঝুঁকিপূর্ণই দেখলাম। অন্যান্য প্রাণী আছে তাদের পর্যাপ্ত পরিমাণ, আমাদের অভিযোগ না, এটা বলতেছি যে একটু যত্ন নিলে মনে আমার মনে হয় ভালো হয়।
মানুষ মরণশীল, প্রাণী হয়তো কিছুটা কমছে, এটাই স্বাভাবিক, কমতেই পারে। তাছাড়া এখন অনেক প্রাণী বেশি হয়েছে, অনেক প্রাণী বেশি হয়েছে, বাচ্চা দিছে, যেমন আমাদের এখানে নীলগাই অনেকগুলো হয়েছে, জেব্রার সংখ্যা অনেক হয়েছে, এরকম অনেক বেড়েছেও।
বাঘ দেখছি, সিংহ দেখছি, জেব্রা দেখছি, ভালুক দেখছি, হরিণ দেখছি, গরু দেখছি।
এদিকে অনেকটা অসহায়ত্ব প্রকাশ করে পার্কের ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, ব্যবস্থাপনা ও প্রাণীর মৃত্যু রোধে কাজ করে গেলেও মিলছে না কোনো সুফল। আর টিবি রোগে আক্রান্ত হয়ে জিরাফটির মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন পার্কের চিকিৎসক জুলকার নাইন।
বিগত 23/10/2025 তারিখে মারা গিয়েছে। জিরাফটি টিউবারকুলোসিস আক্রান্ত ছিল। ধাপে কিছু জিরাফ আনা হয়েছিল, তারপরে আবার কিছু জিরাফের জন্ম হয়েছিল।
তো ধরে নেওয়া যায় যে হয়তো প্রথম যে জিরাফগুলো এসেছিল এর মধ্যে এটি একটি হয়ে থাকে। যতটুকু সাধ্য অনুযায়ী আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি। তারপরেও এই কিছু কিছু রোগ বন্যপ্রাণীর অনেক সময় সম্পূর্ণ আরোগ্য হয় না, তারপরেও যতদিন সম্ভব টিকিয়ে রাখা যায়, শেষ পর্যন্ত এটি মৃত্যুবরণ।
মূলত টিবির কারণে মারা গেছে। আমরা একটা পোস্টমর্টম করেছি। পোস্টমর্টমের ক্ষেত্রে আমাদের পার্শ্ববর্তী ইউনিভার্সিটি, আমাদের যে মেডিকেল বোর্ডের উনি আমাদের এখানে আসছিলেন পোস্টমর্টম। আমি বিশ্বাস করতেছি পোস্টমর্টমে আমরা কনফার্মেশন অনেকটুকু মানে ফুললি কনফার্ম, মানে কনফার্ম। এরপর আমরা স্যাম্পল ল্যাবে পাঠিয়েছি।
সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার বাদে সারা দেশ থেকে প্রতিদিনই হাজারো দর্শনার্থী ভিড় করেন ৩,৯০০ একরের এশিয়া মহাদেশের বৃহত্তম গাজীপুর সাফারি পার্কে। তবে কর্তৃপক্ষের অব্যবস্থাপনা আর খেয়ালি মনোভাবে অসন্তোষ নিয়েই বাড়ি ফিরে যেতে হয় তাদের। BIJOY TV news desk.
এত কাছ থেকে বাঘ তো এখনো দেখিনি আজকে।